আচ্ছা চোর যদি ওছ হিসাবের জিম্মা জিম্মায় ঢুকে যায় দারোগা খুজে পাবে কোথায় ওছ হিসাবের জিম্মা ঢুকে গেছে তো দারোগা আর খুঁজে পাবে আবার তো এস হিসাবের জিম্মা ঢুকে তো ওছ হিসাব খুঁজে পাবে না যদি ডিআইজি জিম্মা ঢুকে তে এস হিসাব খুঁজে পাবে না যদি আইজি জিম্মা ঢুকে জি আইজি খুঁজে পাবে তো ডিআইজি খুঁজে পাবে না এবার যদি আল্লাহ জিম্মা ঢুকে তো করোনা কর্মতারে খুঁজে পাবো করোনা খুঁজে পাবে না

এসার নামাজ এবং ফজরের নামাজ মোনাফেকের জন্য বড় ভারী মোমেনের জন্য বড় সহজ তাহলে বুঝা গেছে মোমেন এই দুই নামাজ ছাড়তেই পারে না মোনাফেক এই দুই নামাজ পড়তেই পারে না কি বলছি বলেন মোমেন কি মোমেন ছাড়তেই পারে না মোনাফেক পড়তেই পারে না আচ্ছা রসুল বলেন ফজর নামাজ হলো জন্য আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আমার উন্মতের জন্য ফজর নামাজ হলো পরীক্ষা পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না আবার এত সহজও হয় না সবাই পারে বিশেষ পরীক্ষা বুঝি এই পরিমাণ কঠিন প্রশ্ন হয় একজন উত্তর দিতে পারে না আবার এই পরিমাণ সহজ সবাই পারে বুঝলেন না আশি হাজার পরীক্ষা দিছে বিশ জন নিবে তো পরীক্ষাটা কেমন হবে

তোমার দুই কুল যথেষ্ট এই জন্যই তো আমাদের দেশের আলহামদুলিল্লাহ আমাদের কাছেও দেশের কিছু ইমাম সাহেবান আছেন তাদের বেতন দশ হাজার থেকে বারো হাজার আলহামদুলিল্লাহ এরা ফজর নামাজ পড়ে এরা পাঁচ অর্থ নামাজ পড়ে পড়ায় এদের জীবনে কোনো কিস্তি নেই এত বেতন কম আর কোন সম্প্রদায়ের আছে আর কিস্তি ছাড়া আর মানুষ আছে আর কোন সম্প্রদায় আছে

সেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন গুণ সকাল সন্ধ্যা পাঠ করিবে যথেষ্ট হবে দুই কুন তাহলে ফজরে পড়বো তিনবার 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 মাগরীবে পড়বো তিনবার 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 মুল্লা আলী কারি রহমাউল্লাহ তাআলা তিনি তার বিখ্যাত কিতাব মিরকাত মধ্যে লিখছেন তিনি বলেন যে যথেষ্ট তিন দুই কুলের জমা কি তিনি বলেন প্রথম জমা হলো এই দিনে আর এই রাতে সারা দুনিয়ার যতগুলো মানুষ আছে তারা যত নফল আবাদত করবে তুমি যদি ব্যস্ততার কারণে করতে নাও পারো সমান নেকি আল্লাহ তোমাকে দিয়ে দিবে আচ্ছা পুরস্কারটা কত বড় দুই নাম্বার তোর জমা হইলো এই দিনে আর এই রাতে তোমার যা যা লাগবে সব রব দিয়ে নিবে জমা হইলো এই দিনে আর এই রাতে তোমার যত ক্ষতি হইতে পারে যত ক্ষতির মুখোমুখি তুমি হইতে পারো সম্ভবত ক্ষতি হলে রো তোমাকে বাঁচিয়ে নিবে এবার বলুন তো অফারটা কেমন শোনো কয়টা কি কি এখন আমরা একটু পড়ব দেখি চ্যালেঞ্জ করি কতক্ষণ সময় আপনাদের যাবে 11টা 18 11টা যেনের সাথে بسم الله بسم الله الرحمن الرحيم قل أعد. الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل أعد. الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غافل إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق ومن شر ما خلق ومن شر رافق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر ضاصق اذا رَقْبٍ ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الناس الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم

উনিশ বিশ একুশ বাইশ আঠারোর কিছু গেছে গা বাইশের কিছু রয়ে গেছে তো কয় মিনিট হয়েছে সর্বোচ্চ সাড়ে তিন মিনিটে আপনি আপনার জীবনের হেফাজতের বাধ্য